Hello everyone, good morning, welcome back to my channel MS lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কন্টিনিউ দেখতে থেকো, কেউ স্কিপ করো না। আর আজকের ব্লগটি তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আজকে আমি যাব আমার বাপের বাড়ি। হঠাৎই যাব, কারণ মা ফোন করলো যে আয় একটু ঘুরে যা। আর বাবা মার একমাত্র মেয়ে হলে তো এমনই হয় বলো, যে মানে সব সময় তাদের চোখের মণি, যে আমাকে চোখে হারায়, তাদের কথা তো রাখতেই হবে, সেই জন্য বাড়ি গেছিলাম আজকে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আমি আর ছেলে। হয়তো ছেলে আমার ব্যাগটা নিয়েছে, ব্যাগটা দিয়ে আমার কাছে। আমি আর ছেলে রেডি হয়ে নিয়েছি, আমরা এখন যাব আমার বাপের বাড়ি। মা বারবার করে ফোন করছে যে আয় একটু ঘুরে যা, একটু ঘুরে যা। কি বলো তো, বাড়ির তো একমাত্র মেয়ে, মানে কিছুদিন না হতে হতেই শুধু ফোন করে, আয় দে, মানে দেখা করে যা। বাবা ফোন করে, মা ফোন করে, দাদারা ফোন করে, যাই ঘুরে যা, মানে একটু মানে ভালো মন্দ রান্না করলেই মানে হচ্ছে আয় একসাথে খাবো, একসাথে খাবো, ঘুরে যা। আর আমাদের বাড়ির থেকে তো বেশি দূর না, মানে আমার বাপের বাড়ি 15 মিনিট লাগে যেতে, তাই জন্য যাব, আমি আর ছেলেই যাব। তোমাদের দাদা ভাই কাজে চলে গেছে। সকালে আমার সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বাড়া মানে ঘরের সমস্ত কাজ, ওকে টিফিন দিয়ে দিয়েছি, নিয়ে গেছে। আর ছেলে আমিও খেয়ে নিচ্ছি সকালে, স্নান টান করে রেডি হয়ে নিয়ে এবার আমরা দুজনাই যাবো। আবার বিকালেই চলে আসবো বাড়ি, কারণ ছেলেকে পড়াতে বসাতে হবে সন্ধ্যাবেলা, তাই চলে আসবো বিকালেই। এখন ছেলে আর আমি যাই, আমরা এমনি গাড়িতেই যাব, দেখি অটো করে যাব। তা যদি রাস্তায় পারি কথা বলবো তোমাদের সাথে, না বাড়ি গিয়ে কথা বলবো।
দেখো বন্ধুরা, আমি আর ছেলে মানে বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। আমাদের কিছুটা একটু হেঁটে আসতে হয় রোডে আসার জন্য। তারপর দুজনা মিলে গল্প করতে করতে চলে আসলাম ছেলে আর আমি। আসার সাথে সাথেই অটো পেয়ে গেলাম, অটোয় উঠে পড়েছি। আর আমার মাও এর মধ্যে ফোন করে দিয়েছে যে সোনা তুই কত দূর? আমি বললাম যে এই তো আমরা অটোয় উঠেছি। তা বললো যে আমি রাস্তার সামনে দাঁড়াচ্ছি, তোরা আয়, আবার একসাথে বাড়ি যাব। তাই মা মানে একা যাচ্ছি যেহেতু ছেলেকে নিয়ে, মার তো চিন্তা হবে, সেই জন্য মা রাস্তার সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। আর আমারও খুব ভালো লাগে যখন কোনো সময় কোনো দরকার থাকে আমাকে যেতে হয়, তখন মা দাঁড়িয়েই থাকে।
বন্ধুরা চলে এসেছি বাড়ি। এই যে মা দাঁড়িয়ে রয়েছে এসে, আর এই যে আমার দাদার মেয়ে সব, এই দাদার মেয়েকে নিয়ে চলে এসেছে, কারণ আমি একা আসছি, সেই জন্য মা বললো যে এসে দাঁড়িয়ে থাকি। মানে এখান থেকে গাড়িতে নামলাম, এবার যাবো বাড়ি যাবো। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখাই। আমি যে স্কুলে পড়তাম ছোটোর থেকে, মানে 1 থেকে প্রাইমারি স্কুলটা, মানে যেই স্কুলে পড়তাম সেই স্কুলটাই তোমাদেরকে দেখাই, একদম আমাদের বাড়ির সামনে।
আমি যখনই বাড়ি আসি না কেন স্কুলটা দেখলেই আমার ছোটোবেলার স্মৃতি সব মনে পড়ে যায়, আর খুবই ভালো লাগে স্কুলটা দেখলেই মনে পড়ে।
এই যে এখন আমরা যাচ্ছি, এই যে রাস্তা, স্কুলের সাইড দিয়ে একদম রাস্তা, এই রাস্তাটা দিয়ে যাব এখন, একটুখানি একদম 2 মিনিট লাগবে যেতে। তা বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
এই যে মা, আমি, আমরা সবাই যাচ্ছি, আর আমার ছেলে দেখেছো তো ছাতা মাথায় দিয়ে আগে আগেই চলে যাচ্ছে, মানে মামার বাড়ি যাচ্ছে যেহেতু, মানে ওর একটু তাড়াহুড়ো বেশি, যে বুনুকে দেখবে, মামাকে দেখবে, মামিকে দেখবে, সেজন্য তাড়াতাড়ি করেই যাচ্ছে। আর দেখো আমরা যেতে যেতে গাছে কাঁঠাল দেখালাম, মানে কাঁঠালগুলো হয়ে রয়েছে বলে খুব ভালো লাগছে। তারপর একটু লেবু দেখিয়ে দিলাম লেবু গাছে। আর আমাদের বাড়ি চলে এসেছি, দেখো পেঁপে গাছগুলো কত বড় হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আগে ছোটো ছিল একদম, যে ষষ্ঠীর সময় যখন গেছিলাম একদম ছোটো ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর পুঁইশাক গাছে দেখো পুরো মাচা ভর্তি পুঁইশাক গাছ হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর আমাদের বাড়িটাও একবার দেখিয়ে দিলাম তোমাদের, এই যে এটা আমাদের নতুন ঘর। আর এই যে পাশের ঘরটাই এটা আমাদের আগের ঘর। আর দেখো গিয়ে দেখি পুচকুসোনা ঘুমিয়ে রয়েছে, আমি আর নিতে পারলাম না ঘুমিয়ে রয়েছে বলে, আমি বলছি ঘুম থেকে উঠুক তারপরেই নেব। তারপরে তো গিয়ে ড্রেস টেস চেঞ্জ করে কিছুক্ষণ বসেছিলাম। তারপরে তো আমার ছেলে এসেই খেলা শুরু করে দিয়েছে, কারণ আমার ছেলের তো খেলায় মানে খেলা পেলে আর কিছু চাই না, খেলা করছে, বল খেলা করছে ওর বোনের সাথে। তারপরে আমি আবার মানে মা বৌদি কী করছে সেই জন্য দেখতে গেলাম যে কি হচ্ছে রান্নাঘরে। গিয়ে দেখি মা ভাত বসিয়েছে, বৌদি তরকারি রান্না করছে। তাই আমি আবার একটু ভিডিও করে নিয়ে আসলাম যে কি রান্না হচ্ছে আজকে, একটু দেখালাম। আর গ্যাসের রান্নাঘর আলাদাও আছে, এখানটাও গ্যাস আছে, দুটো ওভেন আছে গ্যাসের আমাদের দু জায়গায়। আর তারপরে দেখো পুচকুসোনা উঠে পড়েছে, আমি এসে ওকে একটু ভালো করে আদর করে নিয়েছি, কারণ পুচকুসোনা ঘুমাচ্ছিল আর ওকে অনেক দিন দেখিনি আমি। আর এখন জানো তো ও খুব হাসতে শিখেছে, মানে কথা বললে পারে সায় দেয়, খুব ভালো লাগে। আর কিছুদিন আগে তো একটু ছোটো ছিল, তখন বুঝতো না, শুধু কান্না করতো, আর এখন না কাঁদে না, খুব ভালো লাগে ওরে কোলে নিতে। আর চুপ করে রয়েছে, আমি কোলে নিয়েছি, তারপর আমার ছেলেও কোলে নিয়েছে। আর অনেকদিন পর বাড়িতে গিয়ে খুবই ভালো লাগলো, মানে মনটা খুবই ভালো হয়ে গেল সবার সঙ্গে দেখা করে, গল্প করে। আজকের টাইমটা এত মানে ভালোভাবে কাটলো আমার, তা বলে বোঝাতে পারবো না। ব্যস্ততম দিনের মধ্যে থেকে একটু টাইম বের করে বা আমার সাথে গিয়ে একটু মানে গল্প করলাম, খুবই ভালো লাগলো। তারপরে দেখো আমার দাদা ছোটদা হচ্ছে আইসক্রিম নিয়ে চলে এসেছে, আমরা গিয়েছি যেহেতু। আর ও গেলে পারেই মানে আইসক্রিম মানে আনবে, কত ধরনের যে খাবার নিয়ে আসবে খাওয়ানোর জন্য, তা কী বলবো। তা গিয়ে আসা মানে যাওয়ার সাথে সাথেই কিছুক্ষণ পর ছোটদা আইসক্রিম নিয়ে এসছে, বললো তাড়াতাড়ি খা, না আইসক্রিমটা গলে যাবে। তাই আমি খেতে শুরু করে দিয়েছি। আর আমার ছোটদা জানো তো বাড়ি থাকে না, ছোটদা কাজ করে মানে চাকরি করে, ব্যাংকের, সেই জন্য ও বাড়ি থাকে না, মানে সপ্তাহে শনিবার দিন আসে আর রবিবারটা থাকে, আবার সোমবার দিন ভোরবেলা চলে যায়। তা আমি আইসক্রিম খেয়ে নিই, দাদা নিয়ে এসেছে আমার জন্য, তাই খেয়ে নিই। আর তারপরে দেখো দুপুরের আমাদের কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। হচ্ছে ভাত হয়েছে, আর এইদিকে হচ্ছে শিঙি মাছ কাঁচকলা দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল, আর ভেন্ডি ভাজা, আর স্পেশাল মেনু একেবারে মটন কষা। দারুণ হয়েছে খেতে, আজকে খাওয়াটা পুরো জমে গেছে।
হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এখন বাড়ি চলে যাব। ওই ছেলেকে শুধু গেঞ্জি প্যান্টটা পরাবো, পরিয়ে চলে যাবো এখনই। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, এখনই চলে যাবো, নাহলে আবার সন্ধ্যা হয়ে যাবে। তোমার দাদা ভাই আবার নাহলে বলবে যে এমনি বলে দিয়েছে যে সন্ধ্যার আগে আগে বাড়ি চলে আসবা। তো এখন 4:30 বাজে, বাড়ি যাবো 5টার মধ্যে পৌঁছে যাবো, 5টা কি 5:30টার মধ্যে পৌঁছে যাবো, গাড়ি পেলেই তো চলে যাবো। তা পরে কথা হবে আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার পরে কথা হবে। হ্যালো বন্ধুরা, সেই তোমাদের সঙ্গে তো সেই বিকালে দেখা হয়েছিল, তা আমি বাড়ি চলে এসেছি। এসে তারপরে আর তোমাদের সাথে আর কথা বলা হয়নি, একেবারে রাত্রে খাবার নিয়ে চলে এসেছি। ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তা দেখো, আমি বাড়ি গেছিলাম না, আমি যখনই যাই না কেন আমার মা আমার খাবার পাঠিয়ে দেয়, মানে রাতে গিয়ে যাতে আমার রান্না করতে না হয়। এরকম ভাত পাঠিয়ে দিয়েছে টিফিন বক্সে করে, এই যে ভাত, আর এই যে এটা যে শিঙি মাছের তরকারি, যেটা আমরা তো খেয়ে এসেছি, ছেলে খায়নি আমি খেয়েছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। জামাই একমাত্র জামাই বাড়ির, না পাঠালে হবে, মানে আমি মেয়ে খেলেও জামাই না খেলে হয়, জামাইয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। আর এই যে মাটন কষা, এটাও পাঠিয়েছে, যেহেতু ও খায়নি তাই পাঠিয়েছে যে সবাই মিলে খাওয়ার জন্য। তা তোমাদের দাদা ভাইয়ের এখন ভাত দিয়ে দিই, ছেলেকেও খাইয়ে দেবো, দিয়ে আমি পরে খাবো। দেখি ও খেয়ে কী বলে, কেমন লাগছে খেতে।
ভালো হয়েছে রান্নাটা, গলায় খুব ঝাল লাগলো, তাই কথা বলতে অসুবিধা হচ্ছে।
এবার শাশুড়ির রান্না কেমন বলো?
ভালো, আমি গেলে ভালো রান্না করে, খাওয়াই দাওয়াই ভালোভাবে ভালোবাসে।
বৌদিও রান্না করে সুন্দর না?
বৌদিও ভালো রান্না করে।
খাও। দেখি এবার মাটনটা তো খেয়ে বললো ভালো হয়েছে, এবার এই শিঙি মাছের তরকারিটা খেয়ে দেখি কেমন বলে। না এটা তুমি নিয়ে নাও তরকারিটা, পুরো আমরা খাবো না। ভাতে খাও।
ভালো হয়েছে শিঙি মাছের ঝোলটা, খুব সুন্দর হয়েছে। আর জ্যান্ত মাছ তো সব মাছের সেরা, শিঙি মাছ সব মাছের সেরা, খুব সুন্দর স্বাদ।
ছেলের ভাত নিয়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে দিই, দিয়ে আমিও খেয়ে নেবো, নিয়ে তারপর শুয়ে পড়বো। তা বন্ধুরা, ব্লগটি আজ এই পর্যন্তই। দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থেকো আর আমাদের প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট।